খেজুরগুলো যদি আপনাদের ভালো না লাগে আপনাদের কোনো ধরনের পেমেন্ট করতে হবে না। Holy Gift এর ১ কেজি খেজুরের প্যাকে পাচ্ছেন ৪ ধরনের খেজুর। সারা দেশে আমরা দিচ্ছি ক্যাশ অন ডেলিভারি। ৪ ধরনের খেজুরের মধ্যে আপনারা পাচ্ছেন আজওয়া, সুক্কারি, মাদানি ও তায়েফার মতো সকল সৌদি থেকে ইম্পোর্ট করা খেজুর। তাই সারাদিনের পুষ্টি যোগাতে খেজুরের যেমন বিকল্প নেই, আপনার ভাগ্য পরিবর্তন করতে Holy Gift এর এই সুযোগটাও মিস করা কিন্তু উচিত হবে না।
আমার।
আরে ভাই, খেজুর নিয়ে তো কারাকারি হবে।
এবং এই খেজুর সহ অন্যান্য যে কোনো প্রোডাক্ট অর্ডার করে কিন্তু আপনি রয়েল এনফিল্ড স্বপ্নপূরণ ক্যাম্পেইনে অংশগ্রহণ করতে পারছেন এবং সাথে সাথে আপনি জিতে নিতে পারবেন দুই দুইটা রয়্যাল এনফিল্ড, পাঁচ পাঁচটা আইফোন সহ ৫০০ পুরস্কার। সেই সাথে ইতিমধ্যে Holy Gift অনেকের ভাগ্য পরিবর্তন করে দিয়েছে এবং লটারিগুলো কিন্তু সরাসরি লাইভে এসে আপনাদের দেখানো হয় এবং আপনাদের সামনে এবারও পুরস্কারের বিজয়ী ঘোষণা করা হবে। জানেন তো, গত ক্যাম্পেইনে হাইমচরের আমাদের এক ভাই খেজুর অর্ডার করে কিন্তু এই বাইকটি জিতে গেছেন। এবার আপনার পালা। ভালো থাকবেন, Holy Gift এর সাথে থাকবেন।